বৌদি, মোরটে একটা এমন বিজনেস আছে, তোমরা 2-3 মাস ভালো করে কাজ করলে কোটি কোটি টাকা ইনকাম করি পাবেন।
কি? 2-3 মাস ভালো করে কাজ করি পাইলে কোটি কোটি টাকা ইনকাম করি পামু? কি বিজনেস রে?
ছাওয়া এদি বেড়ায় মা মা করি, আর মা এদি বেড়ায় নাং ধরি।
কথাবার্তা একনা ভালো করি কবেন। মুই এটে নাং ধরে আইচং, মুই এটে কোনা বিজনেসের আলাপ করে আইচং।
কি এমন বিজনেস এখানে আছে তোমার, এটে কোনা এমন করে মিটিং করা খায়?
যেটা জানেন না, ওটা নিয়ে কথা কন না। মাত্র 2-3 মাস ভালো করে কাজ করি পাইলে না, কোটি কোটি টাকা ইনকাম করবেন।
কি কইলেন বৌমা? 2-3 মাস কাজ করলে কোটি কোটি টাকা ইনকাম করি পামু? তাই বলে এটে কিয়া? বাড়ি নিয়ে চলো।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
এসো, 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 ভিতরে এসো। ভালো করে এসো। দেখো বেশি লাগবে। চলো, চলো।
হে ভগবান।
আসো, আসো। বসো, বসো স্যার, বসো। স্যার, কন কি বিজনেস? কন এলা শুনুং, কন।
মুই তো নতুন জয়েন হইছং, মুই অত কিছু বুঝের পাবার নাং। মোর যাই সিনিয়র আছে, কালকে মুই উমেক নিয়ে আসিম, উমে তোমাক সব ভালো করে বুঝে দিবে।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, কালকে আইসিম।
হ্যাঁ স্যার।
আর স্যার, একটা কথা শোনো মোর, আমার ঠেঙের পাপ্পুর বউক কইছেন নাকি?
না, না, কাউকে কওয়া হয় নাই।
আর কাউকে কন না, হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, কালকে মোর সিনিয়রক ধরি আসিম।
হ্যাঁ, ঠিক আছে, আসেন। বৌমিয়া, 2-3 মাসে যদি কোটি কোটি টাকা ইনকাম করা যায়, টাকা তুলি সবার প্রথমে দুই তলা একটা বাড়ি দিমু।
কি? দুই তলা বাড়ি? দুই তলা বাড়ি দিয়ে আমরা কি করমু? আমরা ছয় তলা বিল্ডিং তুলমু।
কি? ছয় তলা বাড়ি? ছয় তলা বাড়ি দিয়ে তোমরা কি করবেন?
এক তলাত থাকবে বাবা, দুই তলাত থাকবেন তোমরা, তিন তলাত থাকবে তোমার বেটা, চার তলাত থাকবে মুই, আর আমার না দুইটা ছাওয়া, একটা ছাওয়া ছয় তলাত থাকবে আর একটা ছাওয়া পাঁচ তলাত থাকবে।
পূর্ণিমা, এক গ্লাস জল আন তো।
আমরা ভিখারিদের সঙ্গে কথা বলি না।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
ভিখারি? ভিখারিটা ফির কায়?
ভিখারিটা আরো কায়? তোমরাই।
কি ব্যাপার, লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকছে বোধহয়, তারে গরম মারিস।
লক্ষ্মীর ভান্ডারের 500, 1000 টাকার খাওয়া নাই, এলা আমরা কোটি কোটি টাকার মালিক।
দাঁড়ান স্যার, দাঁড়ান, দাঁড়ান, এই বাড়িটা হয়। নামো, নামো, এই বাড়িটা হয়।
স্যার, আসো, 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 বাড়ি এসো স্যার, বাড়ি এসো।
বসো, বসো। স্যার, আমরা কোটি কোটি টাকা কেমন করে ইনকাম করমু?
দেখো দিদি, এটা খুবই সিম্পল ব্যাপার। এই যে তোমাক আমরা জয়েন করাইলাম, তোমরা খালি তোমার নিচত তিনজনক জয়েন করাইবে।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?